তো চিঠি ভেজলো খবর পাবি নাই রে, তো চিঠি ভেজলো খবর পাবি নাই রে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গের উপরে। তো চিঠি ভেজলো খবর পাবি নাই রে, তোর আশায় থাকিব দেখা হবে।
এই ছেলেটার কপালটা বহুত ভালো বটে গো, যে ইয়ার ভালোবাসাটা বলছে মনের আশা শেষ করে দিয়ে চলে গেছিল। কাকা হে, ইয়ার ভালোবাসাটা মনের আশা শেষ করে দিয়ে চলে গেছিল। বৌদি গো জানো, আমার ভালোবাসাটা নাইটি পরে পালিয়ে নিয়েছিল। হ্যাঁ, সেটা আর পাঁচি টেঙে আমি বলে যাচ্ছি তো যা সাইজ সুট করে ভালো করে তারপরে যাবি না, নাইটি পরে দে দৌড়। তখন আর ভালোবাসা করি নাই দাদা, এ বাবা মাই যে টাকা দেবে সেটার সঙ্গে বিয়া করবো। আর ভালো জোরদার হাতে তালি সকলে মিলে। তাই আপনাদের টকরিয়া তরুণ সংঘ ক্লাবের মঞ্চে লাইভ রয়েছে পুরুলিয়া মানভূম জগতের সেই তিনজন সুপারস্টার, যাদের গানে আমরা বিহাগর হোক, বিসর্জন হোক, পিকনিক হোক, সবাই মাথায় থাকি, সবাই এনজয় করি। সেই মিস্টার Kundan Kumar আর শৈলেন্দ্র ও মিস ঋতু। এদিকে এসো গো ফুলমনির মাসি, আমরা না মেয়েদের ভাই কিনতে। এ দাদা, কার কার ভালো লাগে হ্যাঁ এটাকে? ও রে দিব ভাবনাই। হ্যাঁ ক্যাশ নিতে পারবে তো? পুচকাই পুচকাই দিও না, ঠেঙ্গা হাত ভাঙলে এখন 3 মাস প্রোগ্রাম আছে, কোথায় খুঁজে বলবো তখন? বিশ্বাস করে দিছি কিন্তু। হ্যাঁ লাও 1 2 3, হ্যাঁ লাও। ই বাপরে কত লোভী দেখ, বলছে দিলেও দিয়ে কি যা বাবা আর আনখাই বাপড়াই দিব বাপ। এদিকে এসো নুনু, এদিকে আমার বান্ধবী গেলাই কতজনাই দেখেছো ছেলেটাকে মোবাইল ফোনে দেখি না, হাতটা তুলো না দেখি। রে বাপ রে, গোটা পড়া বাজারটা আছে নাকি বাবা রে। তাই সে আমি শৈলেন্দ্রকে বলবো টকরিয়া দর্শক ভাই বন্ধু মা মাসিদের জন্য কিছু বলো।
কে দা ভালো আছো? ব্যাস ব্যাস ব্যাস, আর তোমরা দাদা, তোমাদের পাওয়ারটাই হেভি আছে কি?
আজ ফুল টাওয়ার আছে।
জিও, এরকম পাওয়ার রাখিয়ে যাবে। আর কি গো, তোমরা ভালো আছো? বাহ, তোমরা ভালো আছো। আচ্ছা চলো, ঠিকই আছে, ভালো থাকলেই ভালো।
এদিকেও কম নাই।
বলি তোমাদের এই মঞ্চটায় কেমন গান চলবে, কেমন গান শুনতে এসেছো?
হরি বল।
হরি বল শুনবে? না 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 না, Kundan Kumarকে ডাকে হরি বল শোনার জন্য নাকি? টেঙে টেঙে চলবে নাকি? ব্যাস ব্যাস ব্যাস, টেঙে টেঙে নিয়ে আসবো, কোনো ব্যাপার নাই। ছনাচি নিয়ে আসবো না? সেই যে নতুন একটা আসিয়েছে আঁচল ঢাকা না রাশিয়ান লোক, এ বাবা সব কুলকুলি দিচ্ছে।
না ওইটা না রে না রে না রে না রে না রে না।
হ্যাঁ ওইটা তো হবে কে নাকি দাদা? ব্যাস ব্যাস ব্যাস, টকরিয়া আসিয়েছি বুঝলে।
আর ইয়ার সবাই স্যাড সং কেন বলছে তোমরা কি জানো গো? কারণ আমার বন্ধুগুলো সবাই নিজেদের গার্লফ্রেন্ডের বিয়াতে ভোজ গেছে, ওই জন্য এত দুঃখ ভরা জীবন, বুঝলে?
কেন বলছো
ওই জন্য সবাই দুঃখের গানাই বলছে।
জয়ন্ত দা, জয়ন্ত দা, জয়ন্ত দা, আমরা আগেও জানি এখনো জানি নাকি দাদা?
আমাদের ছেলেগুলো ভালোবাসতেও জানে, ধোকাও খাতে জানে, কিন্তু গার্লফ্রেন্ড বিয়ে ভোজ খাতে জানে নাকি দাদা? দরকার পড়লে পুরুলিয়ার মোড়টা যাব আর এক প্লেট বিরিয়ানি খাই নিব নাকি দাদা? ভোজ খেতে যাব না, বুঝলে?
এন তুই কেন হ্যাঁ দিছি রে টপি পরে? ও হ্যাঁ দিছে, তোকে কে ধোকা দিল রে? তুই শুনবি।
ইংরেজি ম্যাডামটাই।
ও বারে, দেখছি ও তো ছিল বলছে হ্যাঁ। বাহ।
আচ্ছা চলো, কোনো ব্যাপার নাই, কুলকুলি দাও আর ডিগবাজি দাও, কোনো ব্যাপার নাই, লেকিন নিয়ে আসবো এখন কি বলে না, আঁচল ঢাকা হবে। ব্যাস নাচে কাদা ফুটাই দাও, তারপরে নিয়ে আসবো ঘুরিয়ে রাশিয়ান লোক হবে। ব্যাস ব্যাস ব্যাস, আর তোমাদের যে ভুলিব না, টেঙ্গা টেঙ্গাটা নিয়ে আসবো, তারপরে সেট গান গিলা হবে।
সেটাই কোনো দুঃখ না, অন্তিম সময় দেখাই দিলি, শুয়াই দিলি সুখের বিছিনা, শুয়াই দিলি সুখের বিছিনা। কোথায় আছে সোনাই আমার টুকু দেখলে, ডাকছি আমার ইয়াটা টুকু প্রদীপ জ্বালাইলে। কোথায় আছে সোনাই আমার টুকু দেখলে, ডাকছি আমার ইয়াটা টুকু প্রদীপ জ্বালাইলে। দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গের উপরে। দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গের উপরে।
কি দোষ করেছিলি দেখলি যমরাজের দুয়ার, সাচ্চা ভালোবাসার ফল মরণ উপহার। কি দোষ করেছিলি দেখলি যমরাজের দুয়ার, সাচ্চা ভালোবাসার ফল মরণ উপহার। সময় পালে মাকে আমার রাখবি আদরে, সময় পালে মাকে আমার রাখবি আদরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। সময় পালে মাকে আমার রাখবি আদরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। যত ছিল স্বপ্ন আমার মিটে গেল আজ, 10 দিনে তুই দিবি পিন্ডি পরবি সাদা সাজ। যত ছিল স্বপ্ন আমার মিটে গেল আজ, 10 দিনে তুই দিবি পিন্ডি পরবি সাদা সাজ। কত চিঠি ভেজলো খবর পাবি নাই রে, কত চিঠি ভেজলো খবর পাবি নাই রে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। কত চিঠি ভেজলো খবর পাবি নাই রে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। কোথায় আছিস সোনাই আমার টুকু দেখলে, ডাকছে আমার ইয়াটাটুকু পৃথিবী জ্বালাইলে। কোথায় আছিস সোনাই আমার টুকু দেখলে, ডাকছে আমার ইয়াটাটুকু পৃথিবী জ্বালাইলে। দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে।